হ্যালো বন্ধুরা, তোমাদের সকলকে welcome আমাদের আরও একটা নতুন ভিডিওতে। রাজস্থানের কুলধারা গ্রামের নাম অনেকেই শুনেছেন। পরিত্যক্ত এই গ্রাম। অনেক ভুতুড়ে গল্প ছড়িয়ে রয়েছে এই পরিত্যক্ত গ্রামের আনাচে কানাচে। তবে জানেন কি, এমন ভুতুড়ে পরিত্যক্ত গ্রাম এই বেঙ্গলেও রয়েছে। রাত হলেই নাকি শোনা যায় শিশুর আর্তনাদ, কখনো আবার চিল চিৎকারও শোনা যায়। হঠাৎ হঠাৎ ভেসে আসে শিশুর কান্না। আশেপাশে এলাকার লোকেরা এই গ্রামকে ভুতুড়ে গ্রাম বলেই চেনে। প্রায় জনশূন্য, খাঁ খাঁ করছে চারিদিক। গোটা গ্রামে মাত্র দুটি পরিবারই বাস করে। গ্রামের ভয় নাকি এই গ্রামে আর কেউ থাকতে আসে না। বাড়িঘর রয়েছে কিন্তু লোকজন নেই। সবাই ভূতের ভয়ে গ্রাম ছেড়ে অন্যত্র পালিয়ে গেছে। জানতে ইচ্ছা করছে কোথায় এই গ্রাম? বেশি দূর যেতে হবে না, এই ভুতুড়ে গ্রাম দেখতে হলে বাঁকুড়াতেই রয়েছে এই গ্রাম। বাঁকুড়ার জঙ্গলঘাটি থানা এলাকার চালিবাড়ির ডিহি। গোটা গ্রামে যেন বিরাজ করছে শ্মশানের শূন্যতা। গ্রামের ভূতের অস্তিত্ব রয়েছে এমন ভয় থেকে আস্ত একটা গ্রাম ফাঁকা হয়ে গেছে। গ্রামের মানুষ ভিটেমাটি ছেড়ে আশ্রয় নিয়েছে পাশের গ্রামে। কি হয়েছে এমন এই গ্রামে জানেন? বাঁকুড়ার জঙ্গলঘাটি থানার এলাকাতেই রয়েছে এই বড়জুড়ি গ্রাম। এই গ্রামের জনসংখ্যা ক্রমেই বাড়তে থাকায় একসময় গ্রাম ছেড়ে পাশের গ্রামে একটি উঁচু জমিতে বসতি স্থাপন করেছে সবাই। সেই উঁচু জমির নাম হলো চালিবাড়ির ডিহি। সময়ের সঙ্গে সঙ্গে এই চালিবাড়ির ডিহিতে বসতি বাড়তে থাকে। বছর কয়েক আগে চালিবাড়ির ডিহিতে প্রায় 16টি পরিবারের বাস ছিল। আর তখনই ঘটেছিল এক অপ্রত্যাশিত ঘটনা। তারপর থেকেই নাকি ভূতের কাণ্ড কারখানা শুরু হয় এই গ্রামে। কি হয়েছিল কয়েক বছর আগে এই গ্রামে? শোনা যায়, বিবাহ বহির্ভূত সম্পর্ককে পরিণতি দিতে গ্রামেরই এক গৃহবধূ ঘর ছেড়েছিলেন। কিন্তু সেই সময় বাঁধ সেধেছিল তার ছোট্ট সন্তান। মাকে আঁকড়ে ধরে যেতে বাধা দেয়, কিন্তু সেই গৃহবধূ নাকি সেই সময় গ্রামের অদূরে নিজের হাতে ওই শিশুকে কুপিয়ে খুন করে চম্পট দিয়েছিল প্রেমিকের সঙ্গে। গ্রামবাসীদের দাবি, সেই ঘটনার পর থেকেই চালবাড়িডিহির গ্রামে বিভিন্ন ভৌতিক কাণ্ড কারখানা শুরু হতে থাকে। প্রায় দিন নিশুতি রাতে গ্রামবাসী নাকি এক শিশুর আর্তনাদ শুনতে পেতেন। কখনো কখনো আবার চিল চিৎকার, শিশুর কান্নার শব্দও শুনতে পেতেন।
কিছুদিন এইভাবেই চলেছিল, কিন্তু সময় যত এগোয় ততই আতঙ্ক বাড়তে থাকে গ্রামবাসীদের। ভয়ে সিটিয়ে থাকতে থাকেন গ্রামবাসীরা। আর ঝুঁকি নিতে পারেননি চালিবাড়ির ডিহির গ্রামের মানুষরা। ভিটে মাটি ছেড়ে তারা আবার ফিরে যান পুরনো বড়জুড়ি গ্রামে। এদিকে পরিত্যক্ত এই বাড়িঘরগুলো যেন আরও ভুতুড়ে রূপ নিতে শুরু করে। ঝোপঝাড় আর জঙ্গলে ভরে যায় চারিদিক, শ্মশানের শূন্যতা চারিদিকে। বিষয়টি জানাজানি হতেই স্থানীয় ব্লক ও পুলিশ প্রশাসনের তরফ থেকে উদ্যোগ নেওয়া হয়। ভয় কাটিয়ে গ্রামবাসীদের চালিবাড়ির ডিহি গ্রামে ফেরানোর চেষ্টা শুরু করে প্রশাসন। প্রশাসনের তাৎপর্যতায় এতদিন দুটি পরিবার ফিরেছে বটে, কিন্তু বাকিরা কেউ আর ওই গ্রামে ফিরে আসেননি। যারা ফিরেছেন তাদের মন থেকে ভয় পুরোপুরি কাটেনি। রাতের অন্ধকার নামলে তারাও সিটিয়ে যান আতঙ্কে। পশ্চিমবঙ্গের বিজ্ঞান মঞ্চের বাঁকুড়া জেলার সম্পাদক জয়দেবচন্দ্র অবশ্য বলেছেন, ওই গ্রামের মানুষদের দীর্ঘদিন ধরে মনে গেঁথে থাকা অন্ধবিশ্বাস সরাতে লাগাতার যুক্তিবাদী মন তৈরি করার কর্মসূচি প্রয়োজন। এই ব্যাপারে আমরা দ্রুত হস্তক্ষেপ করব। বিজ্ঞানের অভাবনীয় উন্নতি হয়েছে, সেখানে এ ধরনের ঘটনা লজ্জাকর। আমরা আমাদের কাজ করব। তবে ওই গ্রামের স্বনির্ভর, পরিপূর্ণ ও স্বাভাবিক করতে ওই গ্রামের কর্মসংস্থা, স্বাস্থ্য, শিক্ষা ও খাদ্য ইত্যাদি মৌলিক ও লৌকিক বিষয় গড়ে তুলতে হবে সরকার ও স্থানীয় গ্রাম পঞ্চায়েতকে। সবটাই হলেই জীবনযাত্রা স্বাভাবিক হবে। তো বন্ধুরা, তোমরা কি মনে করো এই গ্রামকে নিয়ে? তোমরা এর আগে কোনোদিন এই গ্রামের নাম শুনেছ? এরকমই সব ভিডিও পেতে আমাদের চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করো এবং আমাদের পাশে থাকো। দেখা হবে তোমাদের সাথে পরের আরও একটা কোনো রহস্যময় ভিডিওতে। এই গ্রাম সম্পর্কে তোমরা জানলে অবশ্যই কিন্তু আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে তোমাদের সাথে পরের আরও একটা কোনো রহস্যময় ভিডিওতে। ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো এবং আমাদের সঙ্গে থাকো। ধন্যবাদ।